হাই গাইস, আমি রাখি। আমি তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা মিনি ব্লগ। আর তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আর দেখো আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে ছেলেকে নিয়ে চলে এলাম মাছের বাজারে। আর সকল বন্ধুদেরকে একটা কথা বলা, নিজেদের শরীরের যত্ন নিও, কারণ সামনেই এসে গেছে ঠান্ডা, অনেক ঠান্ডা এসে গেছে, তো সকলে শরীরের যত্ন নিও। তারপর মাছটা কিনে দেখো চলে এলাম আমরা কিন্তু পেয়ারা কেনার জন্য। আর এখানে দেখছো পেয়ারায় একদম ঠাসা রয়েছে লারিটা, কত বড় বড় পেয়ারা দেখো, আর তেমনি মিষ্টি। আমাদেরকে একটা খাওয়ালে একটুখানি। তারপর আমরা নিয়ে নিলাম এখান থেকে 1 কিলো পেয়ারা, 1 কিলোয় দুটো হয়েছে দেখছো, এক একটা পেয়ারা কিন্তু 500 করে ওজনে। তারপর দেখো এখানে পেয়ারাটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয়, দেখো দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আর ছেলেকে নিয়ে চলে এসেছি, ছেলেকেও একটু ভিডিওটা করে নিলাম। আর আমরা কিন্তু আর একটা বাজারে গিয়েছিলাম, সেটা দেখানো হয় না, সেখান থেকে কিন্তু কিনে নিয়েছি পাকা পেঁপে। কতটা পাকা দেখতে পাচ্ছ। আর পেঁপেগুলো এত মিষ্টি ছিল যে তোমাদেরকে কি বলবো। তারপর দেখো আমরা কেউ নাস্তা করে যাইনি, তাই জন্য পেয়ারা আর পেঁপে নিয়ে এসেছি, আমরা নাস্তা করবো। আর এই দেখো কী কী মাছ কিনে এনেছি তোমরাই দেখো। রুই মাছ নিয়ে এসেছি একটা 1 কিলো। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি 250, কারণ আমাদের বাড়িতে চিংড়ি মাছ শুধু আমরা দুজনে খাই, তাই জন্য 250 নিয়েছি। আর 1 কিলো রুই মাছ। আর এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় চিংড়িগুলো। তো আজকে ভাবছি সর্ষে দিয়ে জমিয়ে একদম চিংড়ি মাছ রান্না করব। তারপর মাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে আর একটু কেটে এবার পরিষ্কার করে নেব মাছগুলো। তারপর দেখো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম নুন হলুদে চুবিয়ে নিয়ে ভালো করে ভেজে, আর এখানে দেখো সর্ষে দিয়ে করেছি চিংড়ি মাছগুলো। আর এখানে রুই মাছটা কিন্তু আলু আর সজনা ডাঁটা দিয়ে ঝোল করেছিলাম। আর কতটা সুন্দর হয়েছে দেখো। তো চলে আসো কে কে খাবে।